একদিন আপনি বুঝে যাবেন দুনিয়ার বেশিরভাগ মানুষই আপনার কেউ হয় না। একদিন জেনে যাবেন যাদের পিছনে বছরের পর বছর কষ্ট করে গেছেন, দিনের পর দিন স্যাক্রিফাইস করে গেছেন, তাদের বেশিরভাগই আপনার জন্য ছিটে ফোঁটাও স্যাক্রিফাইস করার মানুষ নয়। দুনিয়ায় এক আপনি নিজে ছাড়া বাকিদের মধ্যে খুব কমই আপনার আপনজন হয়। দেখবেন যাদের জন্য প্রচণ্ড রোদে বৃষ্টিতে ঝড়ে নিজের মাথার ছাতাটাও দিয়ে দিয়েছেন, তাদের বেশিরভাগই সুযোগ পেলে আপনার অবলম্বনের শেষ খুঁটিটাও কেড়ে নেবে। যাদের জন্য নির্ঘুম রাত কাটিয়েছেন, তাদের বেশিরভাগই দেখবেন জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে আপনার চোখের জলের কারণ হবে। মানুষই এ পৃথিবীর সবচেয়ে হিংস্র ও ভয়ানক প্রাণী। যে প্রাণীগুলোকে আমরা হিংস্র বলে জানি, এই যেমন হায়না, বাঘ, সিংহ, এমনকি কুকুরও কখনো স্বজাতির ক্ষতি করে না। একমাত্র মানুষই এমনকি নিজের উপকারেরও ক্ষতি করতে দ্বিতীয়বার ভাবে না। মানুষ হয়ে বাঁচতে চাইলে মানুষ চিনতে হয় সবার আগে। এই যে দিনের পর দিন, বছরের পর বছর কিছু মানুষের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়ে চলেছেন, আপনার বিপদে ওরা কখনো পাশে দাঁড়ায় কি? আপনার মন খারাপ হলে ওদের আদৌ কিছু এসে যায় কি? ওদের মনের মতো করে না চললে আপনার খেয়ে আপনার পরে ওদের কাছে আপনার আশ্রয় মিলে কি? মানুষ না পেলে বরং কুকুর বিড়াল পালুন। আপনার মাথার উপর ছাদ না থাকলেও, সহজেই চলে যাবার মতো অট্টালিকা চোখের সামনে দাঁড়িয়ে থাকলেও, রোদে বৃষ্টিতে ধুলো বালিতেও মাথা গুঁজে ওরা আপনার সঙ্গে থেকে যাবে।